পাশগুলো কেটে নেব। অল্প একটু হাতে ঘি মাখিয়ে নেব যাতে হাতে লেগে না যায়। এই দেখুন কত সুন্দর লাগছে না রসগোল্লাটা।
এই যে দেখুন।
দেখুন বন্ধুরা, মিষ্টিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। মাঝে মাঝে হালকা করে নেড়ে দিতে হবে এরকম। বন্ধুরা মিষ্টিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। এই দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village ফুডে। আজকের রেসিপি পাউরুটির রসগোল্লা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
স্লাইস রুটিটা কেটে নেব, পাশগুলো কেটে নেব। রুটিগুলো চারিপাশটা ফেলে এক বাটি হয়েছে, আমি এখন এটার ভেতরে নিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে চিনি নাও ব্যবহার করতে পারেন, আমি একটু করলাম। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দেব। এইখানে এক পা দুধ জ্বালিয়ে নিয়েছিলাম, এখন অল্প অল্প করে দেবো, যা বেশি একবারে দেওয়া যাবে না, নরম হয়ে যেতে পারে। দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো যাতে স্বাদটা আরো ভালো আসে। অল্প একটু হাতে ঘি মাখিয়ে নেব যাতে হাতে লেগে না যায়। এই দেখুন, হাতে ঘি লাগালে কিন্তু একটুও লাগে না।
রসগোল্লাটা শেপ দিয়ে নিয়েছি, এখন রেখে দেবো।
এই যে শেপ দিয়ে নিয়েছি একটা, রেখে দিলাম।
ডোয়ের থেকে পুরটা নিয়ে আমি গোল গোল করে শেপ দিয়ে নেব। ঠিক
খানিকটা ডো নিয়ে আমি হচ্ছে গোল গোল করে রসগোল্লা শেপ দিয়ে নেব।
এই দেখুন কত সুন্দর লাগছে না রসগোল্লাটা।
এই যে দেখুন,
এক বাটি চিনি দিয়ে দেব, এক বাটি জল, এখানে দেড় বাটি, এক বাটি দেওয়া হয়ে গেছে, এই হাফ বাটি দিয়ে দিচ্ছি। তিনটে এলাচ থেতো করা হয়ে গেছে, দিয়ে দেব। মিষ্টিগুলো পরপর দিয়ে দেব। যখন চিনির জল ফুটে শিরা হবে তখনই কিন্তু মিষ্টিটা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এই দেখুন, মাঝে মাঝে হালকা করে নেড়ে দিতে হবে এরকম। বন্ধুরা মিষ্টিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। মা মিষ্টিটা খেয়ে দেখুন তো কেমন লাগছে।
বন্ধুরা, মিষ্টিটা দারুণ হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে।
এই দেখুন, সত্যি বন্ধুরা খুব সুন্দর লাগছে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন।